GOMATI GS NEWS চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি গৌতম আপনাদের সাথে ক্ষণিকের জন্যে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং অপরকে দেখার জন্য সাহায্য করুন। সময় উপযোগী সব ধরনের খবর পেতে আপনিও আপনার এলাকা থেকে স্ক্রলে দেওয়া নাম্বারে খবর পাঠাতে পারেন, পরিচয় গোপন থাকবে। এবার খবর বিস্তারিত। আজ করবুক মহকুমার শিলাছড়ি ব্লক এলাকায় এবং করবুক ব্লক এলাকার বন্যায় কবলিত ক্ষতিগ্রস্ত এলাকাগুলি সরজমিনে খতিয়ে দেখেন। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে কথা বলে বিভিন্ন অভিজ্ঞতা সঞ্চয় করেন। সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক তথা ত্রিপুরা বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এবং ওনার সঙ্গী সাথী হিসাবে উপস্থিত ছিলেন সিপিআইএম করবুক মহকুমা সম্পাদক প্রিয়মণি দেববর্মা, যুব নেতা চন্দ্রশেখর ত্রিপুরা সহ আরও অন্যান্য নেতৃবৃন্দগণ। উনারা প্রথমে শিলাছড়ি ব্লক এলাকার অধীন হাজাছড়ি এবং শিলাছড়ি বন্যায় কবলিত এলাকাগুলি পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারদের সাথে সরাসরি কথা বলেন। তারপর ওনারা ছুটে যান করবুক ব্লকের অধীন চেলাগাং এলাকায়, যেই চেলাগাং এলাকাটি গোমতী নদীর তীরে অবস্থিত এবং বলা যেতে পারে করবুক মহকুমার মধ্যে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে চেলাগাং এলাকা। এই এলাকার ক্ষতিগ্রস্ত জনগণের সাথেও তিনি সরাসরি কথা বলেন এবং ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করেন সরজমিনে। বিশেষ করে বন্যায় ক্ষতিগ্রস্ত বাড়িঘর, রাস্তাঘাট, মৎস্য উৎপাদনে ছোট বড় বিভিন্ন চেক ড্যাম, পুকুর, জলাশয় সহ কৃষি উৎপাদিত ফসল এবং জমিগুলি পরিদর্শন করেন। সর্বশেষ যে সমস্ত পরিবারগুলি এখনও বাড়িঘরে যেতে পারেননি, শিবিরে অবস্থান করছেন, সেই সমস্ত শিবিরের লোকেদের সাথেও কথা বলেন বিরোধী দলনেতা শ্রী জিতেন্দ্র চৌধুরী।
আমারও কিচ্ছু বার করতে পারছি না। একটা ফ্যান কি বার করতে পারছি না। তো আমার এই বাড়ির নিচে মনে করছি জল উঠতো না, আমার বাড়ির নিচেরটা।
হঠাৎ করে তো জলটা উঠতে আসছে।
না, ভাবছি যে আমার বাড়িটা উঠছে, উঠতো না, উঠতো না, একটা জিনিস, একটা ফ্যান বার করতে পারছি না।
এমনি তো কত পরিবার আছে আপনার এখন?
ওই চারজন গো।
গিয়ে টিয়ে আছে?
টোটাল কত পরিবার আছে এখানে?
40-50।
কটা আছে?
না ভাইয়া।
কিছু কিছু নিচে রাখছিলাম, যেখানে রাখছি সেখানেও জল।
বুঝছি না।
হ্যাঁ।
না, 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 কি মনে হয়? আপনার নিজের আপনার ইয়ের জায়গা নাই, আমরা কই পাইতাম?
আছে, আছে, আছে। এটি ওই সাত পরিবার আছে, সাত পরিবার। আরে, সাত পরিবার না?
এবার তো বোঝা গেছে মাটি।
ভালো আছে, টিনের ঘর আছে বা আয়তনের জায়গা আছে, তারা যাইতে গেছে। আর যারা নিঃস্ব, তারা ওখানে যাইতে পারতেছে না। ঘর বাড়ি একদম টোটালি গেছে গা, যেটি এটি আমরা যাইতে পারতেছি না।
এটি পাইছি, সব
মাল যায় না, আবার লইয়া গেছে, ঝগড়া করলে তো বান্ধব
করেন না। যারা এখানেও যারা পাইছে তো পাইছি, কিন্তু সেই একটা রিলিফের তো একটা সরকারি নিয়ম আছে। সেই নিয়ম অনুযায়ী যারা পাইছেন না, এরকম যে আমাদের যে পাইছি না।
না, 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 যেটি সরকারি নিয়মে স্যার এটি দিতে আছে।
কেউ পা, কেউ পা না। অনেকে তিন চার প্যাকেটও জায়গা, আর অনেকে পাওয়াই না। এরকম হয়েছে তো।